প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের একটা ব্যতিক্রমী ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি এই ব্লগটা শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখবেন। আমরা সবাই সিনেমাতে দেখছি লাইলি মজনু। এই দেখেন, রাজ্জাক কবরীকে নিয়ে অনেক সিনেমা আমরা দেখছি যে আমরা লাইলি মজনুর জীবন কাহিনী। আসলে প্রেমময় জীবন, প্রেম ভালোবেসে মানুষ কত ভিখারি হয়েছে, কেউ ধনী হয়েছে, গরিব হয়েছে, কিন্তু এই লাইলি মজনুর জীবনই আমরা শুনছি। আমরা জীবনের পড়াশোনার লেখাপড়া করে দেখছি, বইতে দেখছি, নাটক সিনেমায় দেখছি। এই সিনেমাগুলোর থেকে কাল্পনিক একটা চরিত্র আমাদের কাছে জন্ম নিয়েছে যে লাইলি মজনু। তারা তারা কিভাবে প্রেমময় জীবন ছিল, তাদের গল্পগাথা নিয়ে আজকের ব্লগ। আসুন দেখুন, সুখের একটা জীবন, মানে ভালোবেসে কাউকে ভালোবেসে যে ঘর বেঁধে যে অনেক বড় স্বর্গরাজ্যে বসবাস করতে হবে তেমনও না। লাইলি মজনুর তাদের প্রেমময় জীবনে এই রূপকথা রিসোর্টে এসে দেখতে পারলাম যে তারা এই লাইলি মজনুর জীবন নিয়ে একটা সুন্দর একটা বাড়ি ঘর বানাইছে, যেখানে আছে বিছানা, যেখানে আছে একটা সুন্দর ঘর। সেটা অট্টালিকা নয়, সেটা হচ্ছে অট্টালিকা নয়, সেটা হচ্ছে একটা কুড়ে ঘর, সোনের ঘর। তাহলে সুখ, ভালোবাসা, ভালোবাসাময় জীবন, এটা হচ্ছে মেইন, হচ্ছে এই সুখ। এই সুখটাকে থাকতে হলে ভালোবাসার মানুষকে শ্রদ্ধা ভক্তি করে যেতে হয় এবং তাকে নিয়ে যেমনি শাহজাহান তাজমহল করে গেছে, যেমনি শাহজাহান মমতার জন্য একটা তাজমহল বানিয়ে দিয়ে গেছে, বিশ্বের বুকে সবাই জানে যে তাজমহলটা কি, তেমনি আমাদের এই লাইলি মজনুর জীবন নিয়েও আমরা অনেক সিনেমা নাটক দেখছি এবং এই লাইলি মজনুর প্রেমময় কাল্পনিক চরিত্র দেখছি। তাদের সুখের রাজ্য বানাইছে আমাদের স্বপ্নময় রিসোর্টের কর্ণধর, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর দেখেন, আসুন, সুখে থাকার জন্য মানুষের অনেক কিছু লাগে না। এই দেখেন ভিতরে আসি, দেখি যে লাইলি মজনুদের যে কাল্পনিক চরিত্র ছিল, তাদের ঘর কেমন ছিল, তাদের সংসার কেমন ছিল, সেটাকে করার জন্য এই রূপকথা ইকো রিসোর্টের কর্ণধর এখানে লাইলি মজনুর একটা বাংলো বানাইছে, যেখানে সোন দিয়ে ঘর করা এবং সে আগের দিনের এই যে হাত পাখা, এগুলো দেখেন, হাত পাখা এবং সুন্দর যা যা কিছু আছে সংসারের জন্য সেরকম একটা ওনারা ইয়ে বানাইছে। আশা করব আপনাদের সবই ভালো লাগবে। এবার আপনারা দেখাই সেই লাইলি মজনুর কুটি ঘরে, রান্নাঘরে, রান্নাঘরটাও আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, একটা সংসারের যে অনেক অনেক প্রসাধনী জিনিসপত্র লাগে তা না, মাটির পাত্রে রান্না করে কিন্তু অনেক সুস্বাদু খাবার খাওয়া যায়। লাইলি মজনুর জীবন গাথায় ওনারা দেখেন এখানে এটাও করছে যে রান্না তাদের মাটির চুলায় রান্না বাড়ি এবং এই বাঁশবাগান, ছোট্ট একটা বাঁশবাগান আমাকে খুব অনুপ্রাণিত করছে, আমার খুব ভালো লাগছে। আশা করি আপনাদের কেমন লাগছে এটা কমেন্ট করে যদি আমাকে জানান, তাহলে আমার এই ভিডিওটা করাটা সার্থকতা হয়। আসলে আমি চলে আসছি পরিবার নিয়ে, সুন্দর সুন্দর সিনারি আছে রূপকথা ইকো রিসোর্টে, আপনারা আসতে পারেন। এখানকার ন্যাচারাল ভিউ এবং এখানকার পরিবেশটা আপনাকে মুগ্ধ করবে সব সময়। আমি এই লাইলি মজনুর যে আমরা গল্প, নাটক, সিনেমায় যে কাল্পনিক চরিত্র ছিল লাইলি মজনু, তার জীবনের ব্লগ ভিডিও বানালাম। আপনাদের যদি ভালো লাগে এই লাইলি মজনুর জীবন সিনেমা কে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।